শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে ঢাকার রাজপথে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন সনাতনী এই দাদা। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো সেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এক সনাতনী দাদাকে হুইল চেয়ারে বসা, তার দুই পা এবং একটি হাতই নেই। এত বড় প্রতিবন্ধকতাকে হার মানিয়ে তিনি কেন এসেছিলেন ঢাকার রাজপথে, তা কি জানেন আপনি? তো শুধু ভক্ত সজ্জন, গত 27শে জুন হয়েছিল আমাদের শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব। এই রথযাত্রা মহোৎসবে লাখো লাখো ভক্ত অংশগ্রহণ করেছিলেন রথারূঢ় জগন্নাথকে দর্শন করার জন্য। সেই রথে অবস্থিত জগন্নাথকে দর্শন করার প্রবল ইচ্ছা ও আকাঙ্ক্ষা হৃদয়ে থাকার জন্যই এই দাদা রাজপথে এসেছেন এত বড় একটি প্রতিবন্ধকতাকেও হার মানিয়ে। সেই রথারূঢ় জগন্নাথকে দর্শন করার জন্য লাখো মানুষের ভিড়ে এবং তার এত বড় একটি শারীরিক প্রতিবন্ধকতাকেও হার মানিয়ে তিনি এসেছিলেন জগন্নাথকে দর্শন করার জন্য ঢাকার রাজপথে। ভিডিওতে দেখা যাচ্ছে দুই পা এবং এক হাতহীন এই দাদা হুইল চেয়ারে বসে অপরূপ দৃষ্টিতে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছেন জগন্নাথের সেই রথের দিকে, দর্শন করছেন প্রভু জগন্নাথকে। অশ্রুসিক্ত দুই চোখ এবং মুখমণ্ডলে তার ভেসে উঠেছে প্রভু জগন্নাথের প্রতি এক অকৃত্রিম ভালোবাসা। তার হৃদয়ের গভীর ভালোবাসা এবং আর্তনাদের প্রার্থনা যেন ফুটিয়ে উঠেছে তার মুখমণ্ডলে। মনের ইচ্ছাশক্তি আর ভগবানের প্রতি প্রেম থাকলে সকল প্রতিবন্ধকতাও হার মানে ভক্তির কাছে। অনেকে সম্পূর্ণ সুস্থ থাকাতেও এই জগন্নাথকে দর্শন করতে আসেন না, অথচ দেখুন আজ এই ভক্তের একটি হাত এবং দুটি পা না থাকা সত্ত্বেও হুইল চেয়ারে করে এসেছেন জগন্নাথকে দর্শন করার জন্য। লাখো মানুষের ভিড়ে তার এই অবস্থাতে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় হয়ে যেতে পারে, কিন্তু সেই কথাও চিন্তা করেননি এই ভক্ত। উনি প্রমাণ করে দিলেন অসুস্থ বা শারীরিক প্রতিবন্ধকতাতেও ভগবানকে ভোলা যাবে না। অপরদিকে রথযাত্রার ইসকন স্বেচ্ছাসেবক টিম ওনাকে খুব সুন্দর নিরাপত্তার সাথে রথে অংশগ্রহণ করার সুযোগ করে দেন। ধন্যবাদ জানাই রথযাত্রার সেই ইসকন স্বেচ্ছাসেবক টিমকে। তো আপনারা সকলে অবশ্যই এই দাদার জন্য আশীর্বাদ করবেন, আর আপনারাও উল্টো রথযাত্রায় আসতে ভুলবেন না কিন্তু। আর কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।